عنه. ثم إلى روح সুলতান البنغالة ظاهرا وباطنا হযরত শাহ্জালাল মজররদ ইয়ামনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ثم إلى روح হযরত মাওলানা হাফিজ শেখ আব্দুল্লাহ আল কাদরি গাজীপুরি রাদিয়াল্লাহু عنه। ثم إلى روح হযরত নুরুদ্দিন শাহ কাদরি মারুফ বনি শাহ রাদিয়াল্লাহু عنه। ثم إلى روح قبلتنا مرشدنا رضي الله تعالى عنه। ثم إلى روح آبائنا آباء المؤمنين وأمهاتنا أمهات المسلمين। ثم إلى روح كافة أهل الإيمان. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. يا أرحم الراحمين ارحمنا يا الله، ارحمنا يا الله، ارحمنا يا الله. اللهم ارحم على أمة محمد صلى الله عليه وسلم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আজকে আমরা 750তম উরুস মোবারকে হাজির হয়েছি আমরা। আল্লাহ, আপনি আমাদের হাজিরি কবুল করেন ইয়া মাওলা, ইয়া মাওলা। এই উরুস যেন সুন্দরভাবে পালিত হইতে পারে এজন্য অনেকেই প্রচুর পরিশ্রম করতেছেন আল্লাহ, শারীরিকভাবে পরিশ্রম করতেছেন আজ অনেকদিন যাবত। আল্লাহ, আপনি তাদেরকে আপনার খাস দরবারে কবুল করে নেন মাওলা। ইয়া মাওলা, অনেকে গরু ছাগল দিয়ে মোষ দিয়ে এখানে সাহায্য করতেছেন উরুসকে, আল্লাহ আপনি তাদেরকে কবুল করে নেন মাওলা। অনেকে টাকা পয়সা দিয়ে এবং বিভিন্ন জিনিসপত্র দিয়ে সাহায্য করতেছে, আল্লাহ তাদেরকে কবুল করে নেন মাওলা। মাওলা, অনেকে বুদ্ধি পরামর্শ দিয়ে উরুসকে সুন্দর করার জন্য সাহায্য করতেছে, আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নেন মাওলা। ইয়া মাওলা, এই উরুস উপলক্ষে আমরা আজকে সারা রাত্র জিকির আজকার, মিলাদ মাহফিল, হামদ নাত, গাউসিয়া, চিশতিয়া, শাহজালাল বাবার শানে কসিদা এবং এসকে আমরা এগুলি করেছি। আল্লাহ আপনি আপনার মহাপবিত্র দরবারে এগুলি কবুল করে নেন এবং আমাদের সকলকে ফয়েজ বরকত দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে এই উরুসের জন্য 750তম 5তম উরুসের উপলক্ষে 32 খতম কোরআন শরীফ পড়ানো হয়েছে, 330 বার সূরা ফাতিহা পড়ানো হয়েছে, 110 বার আয়াতুল কুরসি পড়ানো হয়েছে, সূরা ইয়াসিন 15 বার পড়ানো হয়েছে, সূরা মুলক 15 বার পড়ানো হয়েছে, ইখলাস 330 বার পড়ানো হয়েছে, দরুদ শরীফ এক খতম করা হয়েছে, দরুদ তাজ 50 বার পড়া হয়েছে, কালমা শরীফ 80,000 বার পড়া হয়েছে। আল্লাহ, এছাড়া আরেকজন আশিকান, উনি ওই উরুস উপলক্ষে এক খতম কোরআন শরীফ দিয়েছেন। ইয়া আল্লাহ, সূরা ইয়াসিন 70 বার পড়েছেন, সূরা মুলক 70 বার পড়েছেন, সূরা ফাতিহা 400 বার পড়েছেন, ইখলাস 400 বার পড়েছেন, আয়াতুল কুরসি 100 বার পড়েছেন, দরুদ শরীফ 12,000 বার পড়েছেন, কলমা শরীফ 10,000 বার পড়েছেন, সূরা ইয়াসিন এক খতম দিয়েছেন, সূরা আর রহমান এক খতম দিয়েছেন, মুলক এক খতম দিয়েছেন, ওয়াকি এক খতম দিয়েছেন, সূরা মুজাম্মিল এক খতম দিয়েছেন, দরুদ হাজারি এক খতম দিয়েছেন। আল্লাহ, আপনি আপনার মহাপবিত্র পবিত্র দরবারে এগুলো সব কবুল করে নেন মাওলা।
এবং এর জাযা আমাদের সকলকে দান করেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার দরবারে আমরা কাঙ্গাল সব, আমরা হাত পাতছি, আমাদের হাতকে ফিরিয়ে নেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মুসলমান এখন বিপদগ্রস্ত আল্লাহ। মুসলমানদেরকে আপনি কাফেরদের উপর বিজয় দান করেন, ইয়া আল্লাহ। খাস করে ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করেন, ইয়া আল্লাহ। অতি তাড়াতাড়ি তাদের দুঃখ কষ্ট দূর করে দেন, মাওলা। মাওলা, হিন্দুস্তানি মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, আল্লাহ, আপনি মুসলমানদেরকে বিজয় দান করেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকল নেক আমলগুলি কবুল করেন, মাওলা। আমরা যাতে, ইয়া আল্লাহ, আমাদের গুনাহ খাতা সব মাফ করে দেন, ইয়া আল্লাহ। আমাদের প্রত্যেককে ঈমান দান করেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, অনেকে হজে গেছে, আল্লাহ, হজে যাইতেছে, তাদের হজকে আপনি কবুল করে নেন, মাওলা। তারা যেন সহি সালামতে হজ করতে পারে, সে ব্যবস্থা করে দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা যাইতে পারেন না, তাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা আবার যাইতে চাই, তাদেরকে নেওয়ার তৌফিক দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের উরুসের পুরো ফয়েজ বরকত পুরোপুরিভাবে আমাদেরকে দান করেন, ইয়া আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين، يا عزيز يا غفار يا رب العالمين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. اللهم تقبل منا آخر كلام من الدنيا وسيلة مرشدنا بحق كلمة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى وسلم.
আখিরি মোনাজাত শেষ হয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 705তম বাৎসরিক উরুস মোবারক মোনাজাত শেষ হয়েছে। হাজার হাজার মানুষের শাহজালাল বাবার দরবারে। সবাই আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। অন্য সময় দেখা হবে। জয় হোক। আসসালামু আলাইকুম।